ত্রিপুরা স্টেট কঅপারেটিভ বেং সেবক নি বেই ওয়ান হান্ড্রেড ফিফটি সিক্সটা পোস্ট অঙ্কর মে অপোস্ট বগে নবা বেকার শিখলা সিখলেরক নয় হাজার নিশ্লায় গবা নয় এপ্লেশন খাইলাই অপোস্ট বাকে বেকার শিখলা সিখলেরক তো যত্ন বেং আমজম মেই মেক্সিমাম সিখলা সিখলেরক এপ্লাইলাই মনে এপ্লাই মানে আগলজাকা এডমিট কার্ড কেবল এগজাম সেটার খাই আসাম গুহাটী শিলচর রক এট হান্ড্রেড ফিফটি রুপিস ফির উই ফর্ম ফিল আপ খাই মানে তে টাবুক আনজমা বাকেব ফাটার হাসত থানার বাকেব তাবুক তাইব রং নামে বেকার শিখলা শিখলের রক আবো বাকে রং ডি ওইএফআ আই তে টি ওয়াই এফ কথালায়ী কঅপারেটিভ বেং থাকে ডেপুটেশন গ্রাশাল সেটার সিলাইজফানো ফাইনান রং বাইফার চুবা চিয়া ফার দিহী ডেপুটেশনিয়া তিনি আই তে আমরা ডি ওয়াইফ এবং টি ওয়াইফ দেখেছি যে ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাঙ্কে মাত্র একশো ছাপ্পান্নটা পোস্টে ইন্টারভিউ নেওয়ার জন্য প্রায় উনিশ হাজার দরখাস্ত ত্রিপুরা যে যুবক যুবতীরা বেকাররা তার আবেদন করে তারা যখন পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে এডমিট আনতে যাচ্ছেন তখন দেখছেন যে তাদের কারুর সিট পড়ছে গৌহাটিতে ডিব্রুগড়ে শিলচরে এক হাজার টাকা দিয়ে ফর্ম ফিল করেছেন এখন পরীক্ষা দিতে আরও খরচ হবে তিন চার হাজার টাকা পোস্ট হচ্ছে মাত্র একশো পঁয়ষট্টি এই বিষয়েই আমরা জিজ্ঞেস করলাম ম্যানেজিং ডাইরেক্টরের কাছে আমরা গিয়েছি দুটা সংগঠনের পক্ষে যে এই রাজ্যের পরীক্ষার্থীদের এই রাজ্যে পরীক্ষার ব্যবস্থা করা তারা বলছেন নানা অজুহাতে যে পরীক্ষা নেওয়ার মতন অবস্থান নেই পরিকাঠামো নেই আমাদের কাছে বিষয়টা অবাক কারণ বিভিন্ন সংস্থা বিভিন্ন পরীক্ষা আমাদের যে হাজার হাজার ছেলে একদিনে পরীক্ষা দিচ্ছে তাদের নেওয়ার মতন নাকি এই রকম আইডিপিএস যাদের যাদের হাতে দিয়েছেন তারা নিতে পারবেন না পরিকাঠামো নেই রাজ্যের পরিকাঠামোর সংকট তার জন্য আসামি গিয়ে আমাদের রাজ্যের ছেলেমেয়েরা বেকাররা নিজের পকেটের টাকা খরচ করে পরীক্ষা দেবেন শেষ পর্যন্ত তিনি বললেন যে আমাদের ছেলেমেয়েদের বাইরে যে যাওয়ার প্রশ্নে রেল এবং বাসের ব্যবস্থা করার তারা চিন্তাধারা করছেন যদিও আগামীকাল থেকে তাদের বেরোতে হবে ফলে এই আশ্বস্ত আমাদের করেছেন এবং আমরা বলেছি যে তাদেরকে এই যাওয়া আসা এবং যে খরচ এই খরচ সংকুলনের প্রশ্নে এই কর্তৃপক্ষ যেন ব্যবস্থা গ্রহণ করে কারণ এক হাজার টাকা দিয়ে ফর্ম ফিল করা তারপর আবার তিন চার হাজার টাকা খরচ করে গুয়াহাটি গিয়ে পরীক্ষা দেওয়া সেখানে থাকা খাওয়া গাড়ি ভাড়া রেল ভাড়া বিশাল খরচ বেকার যুবকরা পরীক্ষা দেবে ফলে তাদের সামনে আমরা এই দাবি করেছি যদি সম্ভব না হয় সব সবার এখানে পরীক্ষার ব্যবস্থা করা তাহলে তাদের এই খরচ সংকুলনের জন্য অবশ্যই এই ত্রিপুরা কোঅপারেটিভ ব্যাঙ্ক কর্তৃপক্ষ তাদেরকে দায়িত্ব নিতে হবে ব্যবস্থা গ্রহণ করতে হবে এবং আমাদের আশ্বস্ত করেছেন তারা খুব দ্রুত দেখছেন এই বিষয়টা কতটা কী করা যায় আমাদেরকে সেইভাবে ইনফর্ম করতে হবে